একটা ছোট শহরে রোজিনা বেগম নামে এক মহিলা থাকতেন। তিনি ছিলেন খুবই বুদ্ধিমতী, কথায় পাকা আর সামান্য বিষয়েও নিজের মতো চালিয়ে দেওয়ার চেষ্টা করতেন। তার একমাত্র মেয়ে ছিল সানজিদা। মেয়েটি দেখতে সুন্দর, শিক্ষিত, তবে মার প্রভাবে একটু বেশি আত্মবিশ্বাসী আর অহংকারী হয়ে উঠেছিল। রোজিনা বেগম সবসময় মেয়েকে বলতেন, তোর শ্বশুরবাড়ির কেউ যদি তোকে একটু কষ্ট দেয়, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবি, কোনো রকম ছাড় দিবি না। আমরা কি কেউ কম নাকি? সানজিদা বিয়ের পর শ্বশুর বাড়িতে যায়। স্বামী রাশেদ আলী সহজ সরল, ভালো মানুষ, কিন্তু খুব বেশি কথা বলতো না। শ্বশুর ও শাশুড়ি ছিলেন শান্ত স্বভাবের, কিন্তু সানজিদা সেখানে একটু কিছু হলেই মায়ের শেখানো পথে প্রতিক্রিয়া দিত। একদিন শুধু ডাল পাতলা হয়ে বলেছে, সে রাগ করে নিজে রান্নাঘরে গিয়ে ডাল ফেলে দিল সঞ্জিনা। আরেকদিন স্বামী অফিস থেকে দেরি করে আসায় রেগে গিয়ে দরজা খুলতে দেয়নি। দিন দিন তার অত্যাচার এমন হয়ে উঠেছিল যেন সবাই তার দাসী হয়ে উঠেছিল। রাশেদ আলী অনেক চেষ্টা করেও শান্তি আনতে পারল না। কথা বললেই ঝগড়া, চুপ থাকলে অপমান। কয়েক মাস না যেতেই তালাক হয়ে গেল। রোজিনা বেগম বললেন, ওরা তোকে বুঝতে পারেনি, তুই তো ঠিকই ছিলি মা। তারপর দ্বিতীয় বিয়ে হলো সানজিনার। নতুন শ্বশুর বাড়ি, নতুন স্বামী, কিন্তু একই আচরণ, একই চিন্তা ভাবনা, আবারও তালাক। এইভাবে একে অপরে তিনবার বিয়ে হলো সানজিদার, কিন্তু মায়ের শেখানো চালাকি, তর্ক, অহংকার, একচেটিয়া মনোভাব সব কিছুই সম্পর্ক ভেঙে দিয়ে দিল। শেষে যখন সানজিদা একা হয়ে গেল, তখন একদিন আয়নার সামনে দাঁড়িয়ে ভাবল, সব দোষ কি শুধু তাদেরই ছিল, নাকি মার চালাকির চেয়ে একটু ভালোবাসা, ধৈর্য আর স্নেহতা শিখলে জীবনটা অন্যরকম হতো। গল্প শেষে বলা, চালাকি দিয়ে সম্পর্ক টেকে না, টেকে সহনশীলতা, শ্রদ্ধা আর মনের মিল দিয়ে। মায়ের চতুর্যের ছায়া যদি মেয়ের জীবনে অহংকার হয়ে দাঁড়ায়, তাহলে প্রেমের জায়গা করে নেয় তালাকের নোটিশ, নোটিশ, নোটিশ।